নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি করব চিড়ের কাটলেট। আমি এখানে চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর ঝুরি হয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব আদা, দেব রসুন, দেব কাঁচা লঙ্কা, দেব ধনে পাতা, দেব ধনের গুঁড়ো, সামান্য দেব, দেব জিরের গুঁড়ো, দেব রেড চিলি পাউডার, দিয়ে দেব চাট মশলা, দেব লবণ, দেব হলুদ। আগে থেকে দুটো আলু সিদ্ধ করে মেখে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, তৈরি করে নেব কাটলেটগুলো। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এক কাপ চিড়ে দিয়ে কতগুলো কাটলেট তৈরি হলো দেখুন বন্ধুরা, প্রায় 10টা। এবার আমি দিয়ে দেব ময়দায়, তারপর দিয়ে দেব ব্রেড ক্রামসে। ভালো করে কোট করে নেব। কোট করে নিয়েছি। সমস্ত কাটলেটগুলোকে কোট করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দেব। আমি হাই ফ্লেমে ভেজে নেব। এবার আমি উল্টে দেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।